তো বস, এই ভিডিওর মাধ্যমে আমরা 20 ফেব্রুয়ারি 4th শিফটের মোটমাট জিকে যে প্রশ্নগুলো, মোটমাট 20টা প্রশ্ন আমি পেয়ে গেছি, সেই 20টা প্রশ্নই তোমাদের মাঝে আমি আলোচনা করবো। এবার দেখো, তার আগে আমি একটা কথা বলে নিই, যাদের সামনে পরীক্ষা রয়েছে তোমরা কিন্তু অবশ্যই এই অ্যানালাইসিস ক্লাসগুলো খুব ভালো করে করবে, কেননা এই যে কোশ্চেনগুলো আসছে পরীক্ষায়, এই প্রশ্ন কিন্তু আবার পরবর্তীকালে তোমাদের এক্সামে কিন্তু রিপিট হবে। সেই জন্য আমি বলছি এই যে অ্যানালাইসিস ক্লাসগুলো আমি যেগুলো করাচ্ছি, এই প্রশ্নগুলো কিন্তু খুব ভালো করে মাথায় রাখবে, ঠিক আছে? দেখো, আজকে আমরা 20 তারিখে ফোর্থ শিফটের প্রশ্নপত্রগুলো আলোচনা করবো এই ভিডিওতে। দেখো, প্রথম প্রশ্নটা ছিল এরকম যে 2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের কোন রাজ্যের জনসংখ্যা সর্বনিম্ন? তাহলে আমরা তো জানি কমন প্রশ্ন আমাদের যে সিকিমের হচ্ছে জনসংখ্যা সর্বনিম্ন। এবার একটা কথা বলি, এই দেখো তুমি তো নিজে লক্ষ্য করছো যে এই যে চারটে শিফট আমরা করছি তার মধ্যে তুমি যদি লক্ষ্য করো জনগণনা থেকে একটা না একটা প্রশ্ন আসছে, আর যে প্রশ্নটাই আসুক না কেন আমাদের যে পিডিএফ আমরা পড়ে রেখেছি জনগণনা, সেখান থেকে প্রশ্ন তার বাইরে হচ্ছে না। তাহলে আমি তোমাকে রিকোয়েস্ট করব, তুমি যদি আমাদের টেলিগ্রামে যুক্ত না হও অবশ্যই যুক্ত হয়ে যাও। সেখানে দেখবা, টেলিগ্রামে গিয়েই দেখবা তোমার হচ্ছে SSC GD GK 19 বলে সার্চ করবা, সেখানে দেখবা তুমি হচ্ছে জনগণনা, উৎসব, ভাষা, তারপরে নৃত্য, এই রিলেটেড কিন্তু কে কোন হচ্ছে বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত, যাই হোক এই রিলেটেড কিন্তু আমি টপিক ক্লাস করিয়ে দিয়েছি এবং তার পিডিএফ সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দিয়েছি। তুমি জাস্ট কী করবে, সেই পিডিএফটা ডাউনলোড করবে আর একবার চট করে রিভিশন করবে, তাহলে 8-10 নাম্বার তোমার এই মাত্র 4টে পিডিএফ পড়ে 40 মিনিট লাগবে হয়তো, খুব জোর 40 মিনিটে 8টা 10টা নাম্বার একদম কনফার্ম হয়ে যাচ্ছে। সেই জন্য বলছি অবশ্যই আমাদের টেলিগ্রামে যাও, গিয়ে ফ্রি পিডিএফটা অবশ্যই ডাউনলোড করে নাও কিন্তু। আচ্ছা দেখো, তারপরে এই টাইপের একটা প্রশ্ন ছিল, এক মিনিট, যে ব্যাংকিং রেগুলেশন অ্যাক্ট কবে পাশ হয়? এটাও আমাদের কমন প্রশ্ন যে 1949 সালে ব্যাংকিং রেগুলেটিং অ্যাক্টটা পাশ হয়, তাই না? দেখো এই টাইপের একটা প্রশ্ন ছিল 3 নম্বরেরটা, যে পণ্ডিত রবিশঙ্কর তিনি হচ্ছেন কোন বাদ্য বা যন্ত্র বাজানোর জন্য সুপরিচিত? বলো কমন না? এটাও কমন প্রশ্ন যে পণ্ডিত রবিশঙ্কর সেতারের সঙ্গে যুক্ত ছিলেন। তারপরে দেখো এই টাইপের একটা প্রশ্ন ছিল যে ব্যাডমিন্টনে উভয় দলের জন্য 40-এ 40 পয়েন্ট সমান, একে কি বলা হয়? এরকম টাইপের একটা প্রশ্ন ছিল আর কি। তাহলে সেক্ষেত্রে এটা উত্তরটা মাথায় রাখবে যে ডিউস পয়েন্ট বলা হয়, ঠিক আছে। তারপর দেখো এই টাইপের একটা প্রশ্ন ছিল, এক মিনিট, যে মুন্ডারি নৃত্য, কি বলছে? মুন্ডারি নৃত্য ভারতের কোন রাজ্যের উপজাতি সম্প্রদায়ের সাথে সম্পর্কিত আর কি, এই টাইপের একটা প্রশ্ন ছিল। তাহলে সঠিক উত্তর কী হবে? যে ঝাড়খণ্ডের। কি বললাম? মুন্ডারি নৃত্যটা তোমার হচ্ছে ঝাড়খণ্ড রাজ্যের উপজাতি সম্প্রদায়ের সাথে সম্পর্কিত। এবার দেখো 2026 সালে এশিয়ান গেমস কোন দেশে আয়োজিত হবে? একদম কমন প্রশ্ন, জাপানে, তাই না? 2026 সালে এশিয়ান গেমসটা আয়োজিত হবে জাপানে। তারপর দেখো এই টাইপের একটা প্রশ্ন ছিল, এটা কিন্তু রিপিটেড প্রশ্ন বস, এটা ফার্স্ট শিফট অথবা ফার্স্ট শিফটেই মনে হয়, হ্যাঁ ফার্স্ট শিফটেই এই প্রশ্নটা এসেছিল যে রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতিগুলি আমাদের সংবিধানে কোন পার্ট বা অংশের সাথে সম্পর্কিত। তাহলে কততম অংশ? ফোর্থ অংশ। এটা কিন্তু রিপিটেড প্রশ্ন, আমি বারবার করে বলছি অ্যানালাইসিস ক্লাসগুলো খুব ভালো করে করবে। পরবর্তী সময় যাদের এক্সাম, মানে তোমাদের যাদের এক্সাম রয়েছে তোমাদের কিন্তু এই কোশ্চেনগুলো রিপিট হবে, মোটামুটি 3-4টে প্রশ্ন করে এরকম রিপিট হবে, আর বাকি প্রশ্নগুলো দেখবা সেই এই রিলেটেডই হবে, ঠিক আছে। এখানে তোমার নির্দেশমূলক নীতি এই পার্টটা জানতে হয়েছে, তোমার মৌলিক অধিকার বললো যে কত নম্বর পার্টে, এরকম টাইপের প্রশ্ন দিয়ে দেবে, ঠিক আছে। সেই জন্য বলছি আমি হচ্ছে একটা রিভিশন ক্লাস করাবো, সেই ক্লাসটা করবে। এবার রিভিশন ক্লাসটা করতে দেখো আমি এটা একটু সময় আমাকে দিতে হবে, কারণ সেগুলো আমি তুলবো, আমার যে ডকুমেন্টসগুলো রয়েছে সেখান থেকে বেছে নিয়ে আমি তুলে তারপরে তো তোমাকে ভিডিওটা করবো, সেই জন্য একটু দেরি হলেও আমি করিয়ে দেবো, চাপ নিও না, ঠিক আছে। আজকেই দিয়ে দেবো, মোটামুটি তোমার হচ্ছে সন্ধ্যের দিকে পেয়ে যাবে। তো দেখো এরকম টাইপের একটা প্রশ্ন ছিল যে ভারতীয় বংশোদ্ভূত কোন বিজ্ঞানীকে সম্মানজনক কি বলছে স্পিনোজা পুরস্কার দেওয়া হয়েছে, এরকম টাইপের একটা প্রশ্ন ছিল। সেখানে সঠিক উত্তর যে জয়িতা গুপ্তা, ঠিক আছে। তাহলে ভারতীয় বংশোদ্ভূত কোন বিজ্ঞানী? জয়িতা গুপ্তা, তাকে সম্মানজনক স্পিনোজা পুরস্কারটা দেওয়া হয়েছিল, এই টাইপের একটা প্রশ্ন ছিল। দেখো আর কি প্রশ্ন ছিল একটু দেখে নাও। হ্যাঁ এই টাইপের একটা প্রশ্ন ছিল যে ভারত আফগানিস্তান ও পাকিস্তানের সাথে ড্যাশ বরাবর সীমানা ভাগ করে, বলো। এটা তো তুমি খুব সহজে বলতে পারবে যে ভারত আফগানিস্তান এবং পাকিস্তানের সাথে কোন বরাবর আর কি সীমানা ভাগ করে, উত্তর পশ্চিম বরাবর সীমানা ভাগ করে থাকে, তাই না? খুব সহজে অ্যান্সারটা তুমি করতে পারবে। দেখো তারপর আর কি প্রশ্ন ছিল, এরকম টাইপের একটা প্রশ্ন ছিল যে জালিয়ানওয়ালাবাগের যে হত্যাকাণ্ড, মানে কিসের প্রতিবাদে এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডটা আর কি হয়েছিল। এটাও আমাদের কমন প্রশ্ন যে রাওলাট আইনের প্রতিবাদেই তোমার হচ্ছে জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডটা হয়। তারপরে দেখো তোমার হচ্ছে বলছে পরের প্রশ্ন, যদি লোকসভার স্পিকার এবং লোকসভার ডেপুটি স্পিকার না পাওয়া যায় তাহলে সংসদের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন কে? এই টাইপের একটা প্রশ্ন ছিল। তাহলে সেক্ষেত্রে মাথায় রাখবে উত্তর কী হবে, যে যদি লোকসভার স্পিকার এবং লোকসভার ডেপুটি স্পিকার না পাওয়া যায় বা না থাকেন তাহলে সংসদের যৌথ অধিবেশনের সভাপতিত্ব করবেন কে? রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান। কী হবে? রাজ্যসভার ডেপুটি চেয়ারম্যান। এটাও কিন্তু হচ্ছে কমন প্রশ্ন আমাদের। এবার দেখো এটাও কিন্তু আমাদের কমন প্রশ্ন, এটাও কমন প্রশ্ন, এটাও কমন প্রশ্ন, ঠিক আছে। যে ছৌ হচ্ছে নৃত্য কোন রাজ্যের সাথে সম্পর্কিত, এটা হচ্ছে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা। এবার অপশনে যেটা ছিল সেটা উত্তর হবে, ঠিক আছে। অপশনে এই তিনটে রাজ্যের মানে নামটা মাথায় রাখবে যে ছৌ হচ্ছে পশ্চিমবঙ্গ, উড়িষ্যা এবং ঝাড়খণ্ড, তিনটে রাজ্যেরই নৃত্যশৈলী, অপশান যেটা থাকবে সেটা উত্তর করবে। তারপর দেখো এই টাইপের একটা প্রশ্ন ছিল যে অশোকের, এই প্রশ্নটা ছিল যে অশোকের কোন শিলালিপি ভারতের বাইরে অবস্থিত? কান্দাহার। মনে রাখবে কান্দাহার শিলালিপিটা যেটা অশোকের শিলালিপি, আর এটা ভারতের বাইরে কোথায়? আফগানিস্তানে অবস্থিত, ঠিক আছে। এটাও কিন্তু আমাদের কমন প্রশ্ন। দেখো আর কি প্রশ্ন ছিল আমরা দেখব যে নাগাল্যান্ডের কোন উপজাতি হর্নবিল উৎসবটা উদযাপন করে, বলো কমন না? এটাও কিন্তু আমাদের কমন প্রশ্ন যে নাগা উপজাতিরাই তোমার হচ্ছে এই হর্নবিল উৎসবটা উদযাপন করে থাকে। তারপরে দেখো এটাও আমাদের কমন প্রশ্ন যে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় সবুজ বিপ্লবের সূচনা হয়েছিল। তাহলে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, উৎসব আর তোমার ওই যোজনা, আর কে কোন যন্ত্রের সঙ্গে যুক্ত, বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত, এই যে চারটে প্রশ্ন, এই চারটে প্রশ্ন আমি কিন্তু পিডিএফ দিয়ে দিয়েছি টেলিগ্রামে, সেখান থেকে অবশ্যই এই চারটে টপিক করবে। এই চারটে টপিক থেকে মোটামুটি তোমার 8 নাম্বার তুমি পেয়ে যাচ্ছ। শুধু যারা পড়োনি এখনও অবশ্যই গিয়ে পিডিএফটা সম্পূর্ণ বিনামূল্যে দিয়ে দিয়েছি, নাও ডাউনলোড করো, করে রিভিশন করে নাও, ঠিক আছে। দেখো তাহলে এখানে সঠিক উত্তর মাথায় রাখবে যে সবুজ বিপ্লবের সূচনা হয় আমরা তো জানি তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। এবার সবুজ বিপ্লবের সূচনা হয়েছিল কত সালে? মনে রাখবে 1965 সালে, ঠিক আছে। আর এই তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালটা মাথায় রাখবে 1961 থেকে 66। তারপর দেখো এরকম একটা প্রশ্ন ছিল যে কে 2018 সালে তোমার হচ্ছে উর্দু সাহিত্যের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার জিতেছেন, এরকম একটা প্রশ্ন ছিল। সেক্ষেত্রে সঠিক উত্তর হবে যে রেহমান আব্বাস, ঠিক আছে। 2018 সালে উর্দু সাহিত্যের জন্য তোমার সাহিত্য একাডেমি পুরস্কার জিতেছেন রেহমান আব্বাস, ঠিক আছে। তারপর দেখো এই টাইপের প্রশ্ন আমাদের কমন প্রশ্ন যে আগা খান কাপ কিসের সঙ্গে যুক্ত? হকির সঙ্গে যুক্ত। এটাও আমাদের কমন প্রশ্ন যে 11তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালটা তোমাকে জানতে চেয়েছে, তাহলে তুমি বলো 11তম পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কালটা কী হবে? 2007 থেকে 12। আর তখন ভারতের রাষ্ট্রপতি ছিলেন এপিজে আব্দুল কালাম, তাই না? আমাদের কমন প্রশ্ন আমরা করেই এসেছি। আর দুটো প্রশ্ন কী টাইপের ছিল তুমি দেখে নাও। যে এরকম একটা প্রশ্ন ছিল যে পারমাণবিক সংখ্যা সম্পর্কিত কোন তথ্যটি সঠিক? চারটে এমন হচ্ছে তোমার অপশান দেওয়া ছিল, বড় বড় ছিল বলে শুনলাম। এবার সেখানে সঠিকটা কোনটা সেটা তোমাকে সঠিক মানে আর কি করে আসতে হবে। এবার দেখো এখানে অপশানে এরকম একটা ছিল বলে মৌলের হচ্ছে পরমাণু সংখ্যা বৃদ্ধির সাথে সাথে ধাতব বৈশিষ্ট্য হ্রাস পায়, এরকম একটা অপশান ছিল, সেটাই আগে সঠিক উত্তর, ঠিক আছে। এটাই হচ্ছে সঠিক উত্তর মাথায় রাখবে। আর একটা প্রশ্ন এরকম টাইপের ছিল <clears throat> যে টেনিসের স্কোর সমান হলে তাকে কি বলা হয়? তো এর সঠিক উত্তরটা আমি খুঁজে পাইনি, হ্যাঁ ঠিক আছে, মানে আমার খুঁজে পাইনি বলতে কি আমাকে কেউ দেয়নি, আর এটা আমারও সঠিক জানা নেই যে টেনিস স্কোর সমান হলে তাকে কি বলা হয় বা এরকম কি প্রশ্ন না কোন টাইপের প্রশ্নটা এসেছিলো সেটা আমার সঠিক জানা নেই। এটা তুমি পারলে একটু গুগল বা যেখানেই হোক একটু বা তোমার কোনো টিচারের কাছ থেকে এটা জেনে নিও, ঠিক আছে। এটা সঠিক উত্তরটা আমি পাইনি। এবার দেখো তাহলে যাই হোক 20টা প্রশ্নই আমরা কিন্তু পেয়ে গিয়েছি তোমার ফোর্থ শিফটের। আজকের যে পরীক্ষাগুলো হবে, আজকে তো হচ্ছে 21 তারিখ, আজকে 21শে ফেব্রুয়ারি, আজকে চারটে শিফটের প্রশ্নপত্রগুলো আমি আলোচনা করে দেবো, আর একটা করে আমি রিভিশন ক্লাস করিয়ে দেবো। মানে চারটে শিফটের মিলিয়ে আমরা দেখবো যে মানে টপিকগুলো থেকে কোশ্চেন বেশি আসছে, সেই টপিকগুলো আমরা রিভিশন করে নেবো, ঠিক আছে। আর সবাই কিন্তু ভালো করে প্রিপারেশন নেবে, মানে প্রিপারেশন নেওয়া বলতে ভালো করে রিভিশন করো যাদের সামনে এক্সাম আছে, আর সবাই ভালো করে পরীক্ষা দেবে, কিন্তু নেগেটিভ মার্কিংটাও একদম করবে না, ঠিক আছে। যে কটা পারবে সে কটা, তুমি যদি 40টা প্রশ্ন সঠিক করতে পারো তাহলে 40টাই করে আসবে, নেগেটিভ মার্কিং যেন একটাও না হয়, এটা হচ্ছে মোদ্দা কথা। চলো, জয় হিন্দ।